আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 40 সাইজের একটি কামিজের ন্যারো প্লাজো পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা পায়জামার মাপটি জেনে নেই। পায়জামার লেন্থ হচ্ছে 37, পায়ের মুখ হচ্ছে 12, রানের লুজ হচ্ছে 30, হাই হচ্ছে 30। পায়জামাটি সেলাই করার জন্য আমরা 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি 2 হাত বহরের। প্রথমে আমরা পায়জামাটাকে এভাবে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিব। এখানে আমাদের চার ভাঁজ দেওয়া আছে, 1 2 3 4। আমরা এক সমান করে ভাঁজটি দিয়ে নেব। এই পাশে রেখেছি আমরা খোলা সাইডটি, আর আমাদের দিকে রেখেছি আমরা বন্ধ সাইডটি। আমাদের হাতের ডান পাশে আমরা রেখেছি খোলা সাইডটি, হাতের বাম পাশে রেখেছি আমরা বন্ধ সাইডটি। এভাবে আপনারা আপনাদের পায়জামার ভাঁজটি দিয়ে নেবেন। প্রথমে আমরা উপরের রাবারের বর্ডারের কাপড়টি নিয়ে নেব। রাবারের বর্ডারের জন্য আমরা নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণে কাপড়। আমাদের লম্বা হচ্ছে 37, হাই হচ্ছে 30। 30কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 15। এটি হচ্ছে আমাদের স্যাম্পল মাপের পায়জামা, কিন্তু আপনারা যদি গায়ে থেকে পায়জামার মাপটি নিয়ে থাকেন ওই ক্ষেত্রে আপনারা ফিটিং মাপে কতটুকু লুজ যোগ করবেন, কতটুকু হাই দিবেন সেটা আমরা আপনাদের ইনশাআল্লাহ পায়জামাটি মার্কা শেষে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের রানের লুজ হচ্ছে 15, আমরা সেলাইয়ের কাপড় নেব 0.75 ইঞ্চি, তাহলে আমরা এখানে নিচ্ছি 5.75, 16 থেকে 2 পয়েন্ট কম। হাইয়ের রাউন্ডটি দিচ্ছি আমরা 2 ইঞ্চি। এখানে অবশিষ্ট যে কাপড়টি আছে এটা আমরা বর্ডার দিব। বর্ডার হচ্ছে আমাদের 1.5 ইঞ্চি, আমরা এখানে কাপড় নিয়েছি 2 ইঞ্চি। আমাদের পায়ের মুখ হচ্ছে 12, 12কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6। আমরা এখানে সেলাইয়ের কাপড় নেব 1 ইঞ্চি 2 পয়েন্ট বাড়তি। হাই শেপটি ভাসানো দিবেন। অনেকেই আছে আপনার এখানে দুইটা দাগ দেয়, আমরা দুইটা দিলাম না, আমরা এখানে একটা দাগের মধ্যে আমাদের রানের শেপটি আমরা দিয়ে দিয়েছি।
এবার আসুন আপনারা যদি ফিটিং মাপ হয় ওই ক্ষেত্রে আপনারা কতটুকু রনের লুজ যোগ করবেন। যদি আপনারা গায়ে থেকে মাপ নেন ওই ক্ষেত্রে আপনারা আপনাদের যে কামিজের মাপে আপনারা পায়জামাটি তৈরি করবেন ওই কামিজের বডি বা হিপ যেটা বেশি থাকবে, যদি বডির মাপটা থাকে 40, হিপের মাপ থাকে 41 বা 42, ওই ক্ষেত্রে আপনারা হিপের মাপকে 4 ভাগ করবেন, 4 ভাগের 1 ভাগ এখানে প্রথমে আপনারা দিবেন। যদি আপনাদের বডির মাপটা বেশি থাকে হিপের মাপ কম থাকে ওই ক্ষেত্রে আপনারা বডির মাপকে 4 ভাগ করে 4 ভাগের 1 ভাগ আপনারা এখানে দিবেন। যেমন আমাদের বডি হচ্ছে 40, আমরা এখানে 40কে যদি 4 ভাগ করি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10, আমরা এখানে একটি দাগ দিয়ে দিলাম। এরপর আমরা এখানে দেখবো সেলাইয়ের কাপড় আমরা কতটুকু লুজ নিয়েছি। এখানে আমরা নিয়েছি 5.5 ইঞ্চি লুজ, এটা হচ্ছে মিডিয়াম লুজ। প্রয়োজনে আপনারা যাদের পায়জামা বা কামিজ সেলাই করবেন ওনারা যদি আরো বেশি পরিমাণ লুজ করতে চায় ওই ক্ষেত্রে আপনি 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত আপনি আপনার লুজ যোগ করতে পারবেন। এটা আপনার কাস্টমার রুচিসম্মত হিসেবে আপনারা আপনাদের লুজটা যোগ করবেন। এই ছিল একটি ন্যারো প্লাজো পায়জামা কাটিং। আশা করছি সম্পূর্ণ সূত্র আপনারা বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা পায়জামাটি কাটিং করে নেব। বর্ডার এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব। এই ছিল আজকের আমাদের 40 ইঞ্চি সাইজের একটি ন্যারো প্লাজো পায়জামা কাটিং কিভাবে করবেন সম্পূর্ণ সূত্র। আশা করছি আপনারা বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।